কেমন আছো বলো?
এই যে সেই বিখ্যাত নারকেল পিস,
এ তো কাটো, কি অর্ডার আছে নাকি?
নারকেল পিস। হ্যাঁ, অর্ডার আছে একশো কুড়ি কেজি।
কতটা? আচ্ছা দাদা, তোমার অর্ডার?
হ্যাঁ, আমার অর্ডার।
আচ্ছা আচ্ছা, মসলন্দপুর বাজারে দেখুন, এটা ভেন্ডার সমিতির মধ্যে। তো আড়াই কেজি আড়াই কুইন্টাল মতন অর্ডার আছে। কাটো, সুন্দর করে কাটো।
এটা চাপ, চাপের পিস
চাপের পিস। আচ্ছা, আর দাম কত করে যাচ্ছে আজকে?
আজকে আটশো কুড়ি টাকা।
রবিবারের বাজার আটশো কুড়ি টাকা করে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কাটো, সুন্দর করে কাটো।
এই হচ্ছে নারকেল পিস,
নারকেল পিস কাটো,
কাটো কাটো পিস কাটো তাড়াতাড়ি কাটো।
কাটো কাটো। আর এইদিকে দেখুন, এইদিকে দাদা ঠিক আছে, কাটো।
হ্যাঁ ঠিক আছে বস, আসি তো আমরা, সাপ্লাই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
সামনের লেগ,
দু পাঁচ কুইন্টাল সাপ্লাই দিয়ে দেবো,
এটা সামনের লেগ।
হুম,
দেখুন বন্ধুরা, মাংসের কালারটা দেখুন, অসাধারণ কালার। এ কি একদম দেশি খাসি তো নাকি?
এই হচ্ছে নল্লি, একদম পিওর দেশি খাসি।
একদম পিওর দেশি হবে, পিওর দেশি হবে,
দেশি। দেখুন, কাটো।
পিওর দেশি হবে, কোনো চিন্তা নেই।
আর এইদিকে দাদা রেডি করছে, দেখুন, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ রেডি করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। না দাদা কোনো অসুবিধা নেই, একদম।
এ কি বাগজোলার দেশি খাসি? বাগজোলার দেশি খাসি?
হ্যাঁ বাগদা খাসি খাসি একদম।
বাগজোলার দেশি খাসি। দাদা গর্দান, গর্দানের মাংস একটু সফট হয়
এটা গর্দান।
শুধু কালার দেখো, কালার দেখো, শুধু কালার দেখো, কালারটা দেখে নাও, শুধু শুধু কালারটা দেখে নাও।
না? আ হা হা, এই দেখুন, বিয়ের অর্ডার না?
হুম,
হ্যাঁ বিয়ের অর্ডার।
কাটো
ও গাড়ি আমাদের নিচ্ছি।
কার গাড়ি?
ও গাড়িটা কার?
কাটো কাটো, সুন্দর করে দেখুন, দারুণ সুন্দর করে পিস করে। কোথাকার এটা?
গর্দান।
আচ্ছা,
ওই স্কুলের কার ভাই?
চলে এসেছ?
না না না,
হ্যাঁ হ্যাঁ দে, ওই ছোট্ট করে দে ওটা নি, হাজিরা নিয়েছি না? আপনি করে দিয়ে না।
এ কোথাকার পিস?
এটা পিছনের লেগ পিস।
পিছনের লেগ। তা কাটো, সুন্দর করে কাটো। দেখুন বন্ধুরা, কাটিংটা দেখুন জাস্ট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু দেবা। এই ভিডিও দেখে কিন্তু লোক আসবে, আর পরিষ্কার করে না দিলে কিন্তু আসবে না।
এখানে জল ছাড়া মাংস, জল ছাড়া মাংস পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জল ছাড়া মাংস।
টপটা দেখাও, টপটা দেখাও, মাংসের টপটা দেখাও।
এই দেখুন মাংস দেখুন,
জল ছাড়া মাংস, শুকনো ড্রাই মাংস, একদম ড্রাই মাংস এখানে।
কাটো কাটো। এই দেখুন মাংসের কালারটা দেখুন, পিছনে লেগ কাটো,
পিছনে লেগ,
দেখো না, আরে
নল্লি পিস। এই
দে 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 দে। ও গাড়ি আমাদের না, বলতে পারবো না কার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ সরাবো কার গাড়ি? ও হাত দেবো কার গাড়িতে?
কিছু লাগবে সেটা আমি বাবাকে দেখলে সরিয়ে দিই। কি কি লাগে একটু পুঁই শাক লাগে।
গাড়িটা কার?
দারুণ মাংস, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আবার নারকেল পিস। হ্যাঁ হ্যাঁ,
এটা বেড়া বেড়া।
হুম,
টেস্ট হবে তো নাকি?
ওরে বাবা রে, বিশাল টেস্ট।
খেলে আর একবার আসবে নাকি? এই দেখুন
এ মাংস খেলে গালে লেগে থাকবে।
লেগে থাকবে। কাটো
দে দে দে।
এই হচ্ছে নারকেল পিস,
কাটো নারকেল পিস। দেখুন সুন্দর করে
এ ভাই, এ এ নন্টু বলছি টাকাটা দিয়ে দিন ভাই, বিলে দে দে।
এই হচ্ছে লেগ পিস,
লেগ পিস।
হ্যাঁ,
কোথাকার এটা?
পিছনের লেগ।
পিছনের লেগ। কাটো।
ওই নয় দশ করতে পারো।
নন্টু
এই দেখুন
এখানে আছে তো
দাঁড়া, তুমি থাকতে
মাংসের
ছত্রিশ না সাঁত্রিশ
দাঁড়া,
কালারটা দেখুন।
কেজি মাছ আছে,
চলে গেছে।
যেতেও চলে যাবে, ট্রেন ধরবে বুঝতে পারবে,
আটত্রিশ কেজি আছে, আটত্রিশ কেজি,
অর্ডার আছে।
আটত্রিশ। হ্যাঁ, নয় পিসের করতে হবে,
ট্রেন ধরবে ট্রেন।
দাঁড়া এক মিনিট, টাকা রেখে যায়নি।
নয় দশ করতে পারো।
দেখুন পিছনের লেগ কাটছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটিংটা করছে।
কুসি কর কুসি কর কুসি কর কুসি কর কুসি কর কুসি কর কুসি কর।
পিস দু টাকার কয়েন একদম
দোকানে অ্যাড্রেস বা তোরা চিনবি কি করে? কোন দোকানে আছে
সব লিখে দেবে তো,
লিখে দিতে হবে না, মুখে বলতো।
দে ছুরিটা দে বান্দা,
বলে আসতে এলে এই দোকানে এসে খেতে হবে,
মুখে বলছে
ছুরিটা দে।
ভালো মাংস খেতে এলে সালাম ভাই মিট সেন্টার, সালাম ভাই মিট সেন্টার।
সালাম
হ্যালো,
রাজু।
তা এ কি অর্ডার আছে নাকি?
হ্যাঁ দাদা, অর্ডার আছে।
এ কোথায় যাবে? কোথায়?
এই মাংসটা যাবে তোমার খড়দায়।
খড়দা।
হুম,
বাবা, তাহলে অনেক দূর থেকে তোমার এখানে মাংস নিতে আসে।
হ্যাঁ,
আচ্ছা ঠিকানাটা একটু বলে দাও তো, কোথায়?
এটা মসলন্দপুর
মসলন্দপুর ভেন্ডার সমিতি।
ভ্যান্ডার সমিতি, এক নম্বর প্ল্যাটফর্মের নিচে, Raju meat centre.
দেখুন বন্ধুরা, আচ্ছা Raju meat centre. তো দেখুন সুন্দর করে কেটে দাও, সামনের লেগ নাল্লি সুন্দর করে কেটে দাও।
এটা সামনের লেগ। হুম, এটা নাল্লি পিস।
একটা একটা জুতো দেখে
দেখুন বন্ধুরা, খড়দার থেকে মাংস নিতে চলে এসেছে। কত কেজি অর্ডার আছে?
এখানে যাবে একশো কুড়ি কেজি।
একশো কুড়ি কেজি। বিয়ের অর্ডার নাকি?
এটা বিয়ের অর্ডার। হ্যাঁ,
দেখুন, আর দাম কত করে যাচ্ছে একবার একটু বলে দাও।
এটা আটশো কুড়ি টাকা কেজি।
আটশো কুড়ি টাকা কেজি, মানে যখন যেমন রেট চলে তেমন।
হ্যাঁ, তখন তেমনই নেবো।
দেখুন কাটো, সুন্দর করে কাটো গরদান কাটো।
এটা গরদান।
দেখুন মাংসটা কত সুন্দর মাংস, দেখুন আর কালারটা দেখুন, অসাধারণ কালার। এরকম মাংস খেতে হলে অবশ্যই দাদার কাছে আসতে হবে। দেখুন মসলন্দপুর ভেন্ডার সমিতিতে একদম।
হ্যাঁ, এই দেখেন মাংস, জল ছাড়া মাংস একদম।
কাটো। আরে এই দেখুন পুরো জল ছাড়া মাংস।
মাংসের টপটা দেখি দাও।
কাটো, সুন্দর করে কাটো। এটা পিছনের লেগ, পিছনের লেগ।
এটা পিছনের লেগ
দেখে এটা বড় হয়ে যাচ্ছে মনে হয়।
না,
কষার পিস হচ্ছে নাকি?
এটা কষা মাংসের পিস।
কষা মাংসের পিস।